হাত দিয়ে কষ্ট করে নয়, খুব সহজে দিনে হাজার হাজার পিস মাটির ভাঁড় তৈরি করুন। এই একটি মেশিনে আপনি মাটির প্রদীপ, চা এবং দইয়ের ভাঁড় সহ বিভিন্ন রকমের আইটেম তৈরি করতে পারবেন। ঘন্টায় ৮০০ থেকে ১০০০ পিস মাটির ভাঁড় তৈরি করুন এই মেশিনে। মাত্র ৫,০০০ টাকা দিয়ে অনলাইনে বুক করুন এই মেশিন। মাত্র ৪২,০০০ টাকা থেকে শুরু মাটির ভাঁড় তৈরির মেশিন।
আপনারা এতদিন হাতে তৈরির ভাঁড় দেখেছেন, আজকের মেশিনের ডাইসে তৈরি খুব ইউনিক কোয়ালিটির ডিজাইনের ভাঁড় আপনাদের আমি দেখাবো। এক পাঞ্চিং আপনাদের ডিজাইনে তৈরি হবে। এই মেশিনে আপনি ডাইস চেঞ্জ করে আপনি চায়ের কাপ বানাতে পারবেন, প্রদীপ বানাতে পারবেন, এইরকম ভাঁড় বানাতে পারবেন, দইয়ের ভাঁড় বানাতে পারবেন। এই মেশিনটাকে আপনি তিনটে অপশানে চালাতে পারবেন। ম্যানুয়াল আছে, প্যাডেল অটো, সেমি অটোমেটিক আছে, আবার অটোমেটিক আছে।
আচ্ছা,
প্রতি ক্ষেত্রে প্রোডাকশান চেঞ্জ হবে, আপনার হাতের যেমন স্পিড হবে সেইভাবে প্রোডাকশান হবে।
মানে কন্ট্রোল করা যাবে নিজস্ব
নিজস্ব কন্ট্রোল করতে পারবেন এবং প্রতি প্রোডাকশানে কিন্তু ডিজাইনের মাল তৈরি হবে, যেটা পার লোকেরা হাতে করতে পারে না। মার্কেটে এখন আপনি যদি ডিজাইনের মাল আনেন, আপনার নর্মাল প্রোডাক্টের থেকে আপনার প্রোডাক্টের ডিমান্ড হবে, ঠিক প্রোডাকশান হয়।
বিক্রিটা বেশি,
আমরা কোনো জায়গা থেকে মেশিন কিনে এনে বিক্রি করি না, এখানে হ্যাঁ তৈরি করেই বিক্রি করি, ফলে রেটটা জেনুইন হবে।
নিজেরা তৈরি করে বিক্রি করে। আচ্ছা,
মার্কেটে এলোমেলো রেটটা আপনারা পাবেন।
এই মেশিনগুলোর প্রাইস কি আছে?
এই মেশিন শুরু হচ্ছে মাত্র 42,000 টাকা থেকে। এবারে যেমন দাম হবে, এর থেকেও বড় মেশিন আছে, তার থেকেও বড় হেভি কোয়ালিটির মেশিন আছে।
যেরকম যেরকম মেশিন নেবেন সেরকম দাম হবে।
আপনি ভাবেন যে চায়ের কাপ বানানোর মেশিন যদি 42,000 হয়, নিশ্চয়ই 12 ইঞ্চি থালি বানানোর মেশিনটা ওই মেশিনে হবে না, তার জন্য অনেক হেভি কোয়ালিটির মেশিন নিতে হয়। সেক্ষেত্রে রেটের ডিফারেন্সটা আছে, সেটা আপনারা ডাইরেক্ট এসে এখানে দেখে নেবেন।
একদম একদম।
মেশিন ম্যানুফ্যাকচারিং হচ্ছে, আপনারা আপনাদের মতন করে বললে সেইভাবে আমি মেশিনটা ম্যানুফ্যাকচারিং করে দিতে পারি, যাতে আপনাদের যেটা সুবিধা হয়।
আপনি এতক্ষণ অনেক কথা বললেন যে কি ডিজাইন তৈরি হয় বা কি কি তৈরি হয়, আপনি লাইভ ডেমো দেখাতে পারবেন?
চলুন আপনাদের আমি লাইভ ডেমো দেখাচ্ছি।
তো কিভাবে তৈরি হলো এতক্ষণ আপনাদের আমরা লাইভ দেখালাম। তাহলে এই মেশিনটায় আপনারা সিঙ্গেলও চালাতে পারেন, ডবলও চালাতে পারেন।
আচ্ছা
এখন কাস্টমারের ডবলের অর্ডার আছে, এই জন্য আমরা মেশিনের সঙ্গে ডবল ডাই সেটিং করে দিয়েছি।
আচ্ছা
তারপরে আপনারা যদি সিঙ্গেল চান সিঙ্গেল, যদি ট্রিপল চান ট্রিপল, আপনারা যেমন বলবেন সেইভাবেই আমরা মেশিনটা ম্যানুফ্যাকচারিং করে দিই।
আচ্ছা, এই
এইটা হচ্ছে এই মেশিনের কন্ট্রোল করে।
আচ্ছা
এবার এই মেশিনের যখন কন্ট্রোল করছে সেটা আমরা তিনটে পদ্ধতিতে কন্ট্রোল করতে পারি, ঠিক আছে।
আচ্ছা
আমরা এই প্রথমে মেশিনের মোটর অন করলাম।
আচ্ছা
ফার্স্ট এ হচ্ছে আপনার এইটাকে আমি ম্যানুয়াল আপ ডাউন করছি। এই যে দেখুন, এইদিকে ডাউন চাপছি, ডাউন মানে সিলিন্ডার নিচে নামছে।
আচ্ছা
আবার আপ চাপলাম, সিলিন্ডার উপরে উঠে যাচ্ছে।
আচ্ছা, ম্যানুয়ালভাবে কাজ করে যাবে,
হ্যাঁ, আবার আমি এটাকে এই প্যাডেল দিলাম, প্যাডেল দিলাম, ও প্যাডেলে আবার একা উঠে করে একা নেমে যাবে। এটা 2 নম্বর ম্যানুয়াল আপ ডাউন, প্যাডেল হলো
মানে এটা অটোমেটিক কাজ করবে।
অটোমেটিক একাই উঠে যাবে, এটাকে তোলার জন্য এ করতে না। আবার এটাকে আমি অটো করব অটোমেটিক, তখন আমি প্যাডেলেও হাত দেবো না, আবার আপ ডাউনে হাত দেবো না, অটোমেটিক উঠবে নামবে। তখন আপনাদের শুধু মাটি দেওয়া নেওয়া কাজ হবে, এছাড়া কিছু। এইরকম করলে আপনার পার ডে 8 ঘন্টায় প্রায় 4500 থেকে 5000 কাপ প্রোডাকশান হবে 8 ঘন্টায়।
8 ঘন্টা।
এবারে 8 ঘন্টা তো লেবাররা কাজ করে না, দেখা যাবে 6 ঘন্টা 6.5 ঘন্টা কাজ করে।
এই মেশিনের ওয়ারেন্টি গ্যারান্টি কি রয়েছে?
ওয়ারেন্টি মেশিনের 2 বছরের ওয়ারেন্টি আছে। আমরা গোদরেজ কোম্পানির 2 HPর মোটর লাগাচ্ছি, গোদরেজ কোম্পানি থেকে 1 বছরের ওয়ারেন্টি দিচ্ছি।
আচ্ছা, আর ধরুন কাস্টমার নিয়ে গেছে, কোনো সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে কি আপনারা নিজেরাই গিয়ে ওখানে ঠিক করেন?
নিজেরাই নিজেরাই পুরো দায়িত্ব।
মানে দায়িত্ব আপনাকে থাকে আপনার। আর ধরুন ওয়ারেন্টি গ্যারান্টি যে পিওর শেষ হয়ে গেল, সেক্ষেত্রে
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রেও বাই সার্ভিস আমাদেরই থাকে, কারণ এই মেশিন যেহেতু আমরা কলকাতায় একমাত্র আমরা বানাই, তো আলটিমেটলি এর বিকল্প অন্য কেউ কাজ করতে পারবে না।
আপনার আচ্ছা
এই মেশিন ম্যানুফ্যাকচারিং যেহেতু আমাদের হাতে, তো এর যা কিছু প্রবলেম যা কিছু আমাদের মধ্যে থাকবে, 8 থেকে 10 রকম আইটেম বানাতে পারবেন। তারপরেও আপনাদের মনের মধ্যে যদি কোনো কিছু ডিজাইন থাকে সেটা আমাদের বলতে পারেন, সেটাও আমি ডেভেলপ করে দেওয়ার ক্ষমতা আছে।
মানে ডাইস দিয়ে আপনারা তৈরি করবেন।
হ্যাঁ হ্যাঁ, কোনো একটা স্যাম্পেল দেবেন, স্যাম্পেলের মাধ্যমে আমি ডাইস ডেভেলপ করে দেবো।
দাদা অ্যাড্রেসটা কি আছে আপনাদের?
এটা বারাসাত বড়বড়িয়া একদম বাস স্ট্যান্ডের উপরেই আছে, বারাসাত ব্যারাকপুর রোড।
একদম মেন রোডের পাশেই আছে, একদম বাস স্ট্যান্ড, বড়বড়িয়া বাস স্ট্যান্ডের উপরেই, একদম টোটোর পিছনেই দেখতে পাবেন। না হলে অসুবিধা হলে আমাকে ফোন করবেন।
আচ্ছা আচ্ছা দাদা, দেখলাম যে মাটি গুঁড়ো রয়েছিল, ওটা কি কোনো মেশিনে তৈরি হয় না আপনার হাতে করে?
ওটা মেশিনে তৈরি হয়।
ওটা মেশিনে তৈরি হয়?
হ্যাঁ, এই হচ্ছে সেই মেশিনটা দেখছেন, এখানে রং হচ্ছে, মেশিন এখানে রেডি হয়।
আচ্ছা,
এই যে সব লোহার সিট পড়ে আছে, ঠিক আছে। এই মেশিনটা রং, এটা গুঁড়ো করার মেশিন। মাটিটাকে ঝুড়ো করতে হয়, এটা কোনো কাদা মাটিতে তৈরি হয় না, ঝুরঝুরে মাটিতে এই মেশিনটাই সেটা ঝুড়ো করে। না, এটা আলাদা কিনতে হয়, এটা কিনতে হয়,
কিনতে হবে, এটা আলাদা কিনতে হয়। মানে কাস্টমার চাইলে ওই যদি নিজে তৈরি করতে পারে করবে, যদি মনে করে যে মেশিনে করবে করতে পারে।
করতে পারে, ঠিক আছে।
বলছি ইলেকট্রিক দিয়ে চলে যেহেতু, ঘরে কারেন্টে চলে যাবে।
এটা ঘরের কারেন্টে সিঙ্গেল ফেজ 220তেই চলবে, এর জন্য আলাদা করে লাইন নেওয়ার প্রয়োজন নেই।
আচ্ছা,
আর এইসব বিজনেস করতে গেলে কোনো জিএসটি ফাইল বা এইসব কিছু করতে লাগে না, একটা ট্রেড লাইসেন্স হলেই হয়।
যথেষ্ট দিতে হবে আমার,
মিনিমাম 5,000 টাকা বুকিং করবে। আমরা মেশিন রেডি করে ট্রান্সপোর্টে দিয়ে করে বিলটি নম্বর উনাকে দিয়ে দেবো। উনি চাইলে ট্রান্সপোর্টের সঙ্গে ডাইরেক্ট কথা বলে নেবে যে হ্যাঁ আমাদের মেশিনটা ট্রান্সপোর্টে এসছে কিনা, তারপরে বাকি পেমেন্ট আমাদের করে দিতে পারে।
মানে মেশিন বাড়িতে যাওয়ার আগে টাকা পেমেন্ট করতে হবে।
হ্যাঁ, ট্রান্সপোর্টে দেওয়ার পরে, ট্রান্সপোর্টে যখন মেশিন চলে যায় তখন কোম্পানির আর মেশিন থাকে না, সেটা কাস্টমারেরই মেশিন হয়ে যায়।
আচ্ছা।
পর্যন্ত আমাদের খরচ আছে, বাকি ট্রান্সপোর্টিং লজিস্টিক খরচটা কাস্টমারকে পেয়ার করতে হয়। আপনারা অনেক দিন অনেক বিজনেস করেছেন, এই বিজনেসটা একবার করে দেখুন যে কি রেসপন্স আছে, একবার মার্কেট ট্যালি করুন, তাহলে বুঝতে পারবেন যে এর বর্তমানে কি মানে রিভিউ আছে, তারপরে বিজনেসে আপনারা নামুন। নমস্কার।